এবার আসছি কোরআন যার উপরে নাজিল হয়েছে তার পরিচয়টা দিই। তিনি হলেন কে? মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই তো আমাদের নবী। আচ্ছা, তার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, মুহাম্মদ নামটা কে রাখলো? এই কোরআনে চার জায়গায় আছে মুহাম্মদ নাম। ক জায়গায়? চার জায়গায় আছে মুহাম্মদ নাম। আর আহমদ বলে একটা নাম আছে ওনার, ওনার মা এই নামটা দিয়েছিলেন। এই নামটা কোরআনে আছে এক জায়গায়। মুহাম্মদ নামটা চার জায়গায় আছে আর আহমদ নামটা এক জায়গায় আছে। চলো এবার আসছি তার পরিচয়টা দিই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছেন? জোরে বলুন। কুরাইশ। কুরাইশটা কে শুনে নিন, তবে সুবহানাল্লাহ একটু আল্লাহর রাস্তায় জোরে বলবেন, এইটুকু অনুরোধ রইল আপনাদেরকে। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশিম, হাশিমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নাম হলো নেতিলা বিনতে খব্বাব, ব্রাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? উনত্রিশে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, বারো তারিখ, মতান্তরে নয় তারিখ, সোমবার সবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন। আপনি তো নবীর কিছুই জানেন না, নবীর তো কিছুই জানেন না, খালি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ টুকুই বোঝেন। চলুন, নবীর নটা চাচা। আমার আফসোস কোথায় জানেন? ওয়াজ শোনার লোক খুব কম, এইসব আওয়াজ শোনার লোক খুব বেশি। আমার আফসোস এই জায়গাটা, পশ্চিম বাংলার মুসলমানদের প্রতি আমার এটাই বড় দুঃখ। এই হিন্দু জায়গায় যদি ওয়াজ করতাম, গতকালকে আমার জলসা ছিল পূর্ব বর্ধমান পূর্বস্থলী, পূর্বস্থলী বলে একটা জায়গা আছে জানেন তো, পূর্বস্থলী। তো ওখানে পনেরো হাজার লোক ছিল, ওরা লোক খাইয়েছে, লোক পনেরো হাজার লোককে খাইয়েছে।
তো ধরছি পনেরো হাজারই খেয়েছে, মানে পনেরো হাজারই। তো সেখানে দেখলাম হিন্দু বেশ বহু শ্রোতা। তো হিন্দু শ্রোতারা তারা দেখলাম তারা খুব অ্যাটেনশন নিয়ে ইসলামটাকে শুনছিল যে এই কোরআনটা কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে, who is prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটা কে, তার চিন্তা ভাবনা চেতনা বিবেক বুদ্ধি চরিত্র চাল চলন কথাবার্তা ওঠা বসা কি কি, সেইগুলো দেখলাম তারা এত শুনছিল আমি ভাবতে পারিনি। এবং ভ্রাতৃত্বের বক্তব্য রাখছিলাম কালকে আমি, আজও এখানে কিছু রাখবো বাবা, একটু ধৈর্যের পরিচয় দিন। আমি আগেই বলেছি আমার বক্তব্য শুনতে গেলে সময় আর সবর দরকার। চলুন, নবীর নটা চাচা, নবীর নটা চাচা, আঠারোটা খালা, ছটা ফুপু, সাতটা ছেলে মেয়ে। আপনি কোথায় পড়ে আছেন? এবার নটা চাচার নামটা শুনুন, অসুবিধা হচ্ছে আপনাদের? নবীর নটা চাচার নামটা শুনুন। বড় চাচার নাম হলো হারেস, কি বললাম? হারেস, জুবায়ের, মোকাইম, ফাইদাক, জাইদাক, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। নবীর সাতটা ছেলে মেয়ে, তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান। তিনটে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম হলো কাসেম, কি বললাম? তারপরে হলো তাহের বা তৈয়ব। ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম। চারটে কন্যা সন্তানের নাম কি? বড় মেয়েটার নাম হলো জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম। ছোট মেয়েটার নাম হলো ফাতেমা, যার সঙ্গে নবীজি আলীর বিবাহ দিলেন, আর যার ঔরসে দুটো বিখ্যাত সন্তান হাসান আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তাই তো নাকি? ছোট্ট একটি প্রশ্ন করছি আপনাদেরকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন ফাতেমাকে আলীর সঙ্গে বিবাহ দিতে গেলেন? এই উত্তর খুঁজতে গেলে পাগল হয়ে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একাধিক গুণ দান করেছিলেন। আমার মায়েরা বোনেরা ভালো করে শুনে নিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একাধিক গুণ দান করেছিলেন এবং মা ফাতেমার মধ্যে আল্লাহ পাক একাধিক গুণ দান করেছিলেন। আমি দুটো গুণ আপনাদের বলে যাচ্ছি, এখান থেকে শিক্ষা নিয়ে নিন দক্ষিণ দিনাজপুরের মানুষেরা, গঙ্গারামপুর থানার মানুষেরা। ঠিক বললাম তো থানাটা ভাই? পয়তাদিঘি অঞ্চল, তাই তো? দক্ষিণ দিনাজপুরের মানুষদের কাছে আজকের বার্তা দিয়ে গেলাম, ভালো করে শুনে নিয়ে নিন, এখান থেকে শিক্ষা নিয়ে নিন কোন ছেলেকে জামাই করবেন। যাই তাই ছেলেকে জামাই করতে যাবেন না, যে ছেলের মধ্যে দুইটা গুণ পাবেন সেই ছেলেকে জামাই করবেন। আর কোন মেয়েকে বৌমা করবেন, যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবে।
কটা কটা কটা? এবার আসুন একটু বলবো, কোন ছেলেকে জামাই করবেন? খালি একলা বাপের একটা ছেলে দেখে ছুটতে যাবেন না, সব একলা বাপের একটা ছেলে সমান নয়। এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। কি বললাম? আচ্ছা, সৎ কাকে বলে? সৎ কোন লোকটাকে বলে? গালে দাড়ি রাখলে, মাথায় টুপি দিলে, বড় পাঞ্জাবি পরলে, লজ্জাস্থানে আগার চামড়া কাটলে, গরুর গোস্ত খেলে, নামের আগে মোহাম্মদ লিখলে, ঈদ বগরা ঈদের নামাজ পড়লে বুঝি মুসলমান সৎ না। আল্লাহর নবী একদিন দাঁড়িয়ে আছেন, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন। সাহাবীরা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিছু আমাদের উপদেশমূলক কথা বলুন। আল্লাহর নবী বললেন, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবে? দুটো দুটো কটা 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 দুটো জিনিসের গ্যারান্টি তোমরা যদি আমাকে দাও। পেছন থেকে একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমরা দুটো জিনিসের গ্যারান্টি দিই, বিনিময়ে আপনি আমাদের কিসের গ্যারান্টি দেবেন? নবী বলেন, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেব। সাহাবীরা বললেন, বলুন দুটো জিনিসের গ্যারান্টি কি কি? এক নাম্বার নবীজি বললেন, দুই ঠোঁটের মাঝখানে কি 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 দুই ঠোঁটের মাঝখানে জিভের গ্যারান্টি দাও। হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করো। বাবা রাগ করো না, হুকুমের কারেন্ট নিয়ে পাকা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছি, রাগ করো না। আমরা এমন মুসলমান এখানে বসে আছি, মদখোর যদি মসজিদে ওঠে তাকে ঘাড় ধরে বের করে দিই, মদখোর যদি মসজিদে ওঠে তাকে ঘাড় ধরে বের করে দিই, আর সুদখোরকে মসজিদের সভাপতি বানিয়ে দিই। ঠিক না বেটি? এই জন্য আল্লাহ কোরআনে বললেন, আল্লাহ কোরআনে বলেছেন, যাকে তাকে মসজিদের সভাপতি করা যাবে না, যাকে তাকে কেশিয়ার কমিটি সেক্রেটারি করবেন না। আল্লাহ পাক কোরআনে বলেছেন, আমার ঘরের দায়িত্ব তারাই নেবে যাদের মধ্যে পাঁচটা গুণ পাওয়া যাবে। বলবো? হ্যাঁ, দেখেছেন? আচ্ছা, মসজিদ কমিটির সঙ্গে আপনাদের কি ফ্যাকশন নাকি? চলুন আর একটু এগিয়ে যাচ্ছি বাপেরা। আল্লাহ আজ আয়াতটা বলে দিই। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন।
দশ নম্বর পাড়ার আট নম্বর পৃষ্ঠার একেবারে নয় নম্বর লাইন, সূরার নাম সূরা তওবার আঠারো নম্বর আয়াত। কোরআন জানিয়ে দিয়েছে কোন ব্যক্তি মসজিদের দায়িত্ব নেবে যাদের মধ্যে পাঁচটা গুণ পাওয়া যাবে। এক নাম্বার, যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করবে ওই ব্যক্তি মসজিদ কমিটির দায়িত্ব নিতে পারবে। দুই নাম্বার, ওই ব্যক্তি কিয়ামতকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে হবে। তিন নাম্বার হলো ওই ব্যক্তি মসজিদ কমিটি হবে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। ও বাবা, কত মসজিদের কমিটি আছে, সেক্রেটারি, ক্যাশিয়ার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। ঠিক না ঠিক? শুধু তাই নয়, ছয় নাম চার নাম্বার হলো ওয়াতা যাকাত, যাকাত আদায় করতে হবে। যদি তার উপরে যাকাত ফরজ হয় আদায় করবে, ফরজ যদি আদায় ফরজ যদি না হয় আদায় করার প্রশ্ন নেই। ও বাবা, কত মসজিদের ক্যাশিয়ার আছে দেখবেন, মসজিদের ক্যাশিয়ার, আপনারা ক্যাশিয়ার বলেন তো নাকি? হ্যাঁ, টাকা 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 তার কাছে। মসজিদের ক্যাশিয়ার আছে দেখবেন, কত মসজিদের ক্যাশিয়ার আছে দেখবেন, হিসেব চাইলে মাল খালি পালাচ্ছে, খালি পালাচ্ছে, খালি পালাচ্ছে, তার মানে মাল ঘাপলা। ভুল বললাম না? জিনিসের গ্যারান্টি দাও। এক নাম্বার, দুই ঠোঁটের মাঝখানে জীবের গ্যারান্টি দাও। হারাম খাবার খাওয়া থেকে জীবটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জীবটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জীবটাকে ঠিক করো। দুই নাম্বার হলো দুই রানের বীজখানে লজ্জাস্থানকে হেফাজত করো। এই দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেব। যান বাড়ি চলে যান, গিয়ে দেখবেন হয় চাচার নিচে খারাপ, নয় চাচার উপরে খারাপ। ঠিক না বেঠিক? এই যার দুটোই খারাপ ও জাহান্নামী, যার দুটোই ভালো, একজন রিক্সা চালক হলো, টলিওয়ালা হলো জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাপেরা, কথাগুলো শুনতে খারাপ লাগছে হয়তো, কিন্তু আমাকে বলতে হবে বাপ।